আজ আমি আপনাদের কাছে আবারও নিয়ে এলাম একটি ফিমেল ফিগার পেন্টিং। এখানে পেন্টিংটিতে একটি ফিগার দাঁড়িয়ে রয়েছে এবং তার হাতে রয়েছে একটি হাত পাখা। আর মেয়েটি যে শাড়িটি পরে রয়েছে সেই শাড়িটি বলা যেতে পারে যে বাংলাদেশের শাড়ির ঐতিহ্য, অর্থাৎ গ্রাম বাংলায় যেরকমভাবে শাড়ি পরা হয় ঠিক সেরকমভাবে। তো আমি সেভাবেই কাজটি করে নেব। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে এবার শুরু করে ফেলি। এখানে আমি যে পেন্টিংটি করছি, আমি শুরুতে বলেছিলাম একটি ফিমেল ফিগার পেন্টিং করছি। তো ফিগার পেন্টিংটি শুরু করার আগে আমি চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের কাজের দিকে। ব্যাকগ্রাউন্ডের শুরুতে আমি যে কাজটি করছি সেটি হচ্ছে লাইট কালার থেকে শুরু করছি। এখানে আমি সর্বপ্রথম ঘিয়া কালার ব্যবহার করে যেখানে যেখানে ব্যাকগ্রাউন্ডে ঘিয়া কালার থাকবে ঠিক সেভাবে কাজ করে নিয়েছি। দেন মহিলাটির বা মেয়েটির পিছন পাশে একটি কমলা কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটিও আমি কমলা কালার ব্যবহার করে করে নিয়েছি। এটা আমি বলবো না গোল টাইপের, এটা একটু বলা যেতে পারে চ্যাপ্টা টাইপের। তো সেভাবেই আমি কাজটুকু করে নিয়েছি। দেন আমি ব্যাকগ্রাউন্ডটি করার আগে আমি একটু স্কিনের কালারটুকু করে নিয়েছি। স্কিনে বলতে জাস্ট মুখ, গলা আর দু হাত অংশটুকু দেখা যাচ্ছে সেটুকুই করে নিয়েছি। আর তারপরে করেছিলাম আমি কমলা কালার ব্যাকগ্রাউন্ডটি। দেন আমি চলে গেছি মহিলাটির শাড়ির দিকে। মহিলাটির শাড়িটি সাদা রেখেছি আর পাড় আমি করে নেব। তো সাদা কাজটি আমি যখন করছিলাম তখন একবার করাতে খুব একটা ভালো মতন হচ্ছিল না। দেন আমি সেই কাজটি শুকিয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আমি আরেকবার সাদা কালারটি দিয়ে নিয়েছি আর কি। তারপর আমি চলে যাচ্ছি লাল পাড়ের দিকে। এখানে আমি শাড়িটিতে যেখানে যেখানে লাল পাড় রয়েছে সেখানে সেখানে লাল পাড় ব্যবহার করে নিচ্ছি। তারপর শাড়িতে কিছু ডিজাইন রয়েছে, কিছু ফুল রয়েছে, সেই ফুলের কাজগুলো আমি আস্তে ধীরে পুরো শাড়ি জুড়ে করে ফেলবো। তো আমার শাড়ির কাজ দেখা যাচ্ছে যে অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। দেন আমি চলে যাব মাথার দিকে যে শাড়ির অংশটুকু, পাড়টুকু, সেখানের দিকে। তারপর চলে যাচ্ছি হাত পাখার দিকে। হাত পাখাটা আমি ভিতরে রেখেছি কমলা এবং বাহিরের অংশটুকু কিছুটা কুচি কুচি টাইপের রয়েছে, সেটুকুতে আমি করেছি লাল রঙের। তো এখন আমি চলে যাচ্ছি একটু ঘিয়া কালারের দিকে। কমলা কালারের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেখানে আমি একটু কাঁথা স্টিচের মতন আমি একটু ডিজাইন করে নিয়েছি। তারপর সাদা রং ব্যবহার করে মেয়েটির ব্লাউজের একটু ডিজাইন রয়েছে সেটুকু করেছি। তারপর চোখের অংশগুলো করেছি। তারপর আমি কিছু ডিজাইনের জন্য কিছু ফুল ব্যবহার করেছি। সেই ফুলগুলো আমি ম্যাজেন্টা কালার ব্যবহার করেছি এবং সবুজ কালারের ডালপালা ব্যবহার করেছি। তারপর হলুদ কালার ব্যবহার করে মেয়েটির কিছু অর্নামেন্টস পরে দিচ্ছে। যাই হোক, মোটামুটি সব কাজ শেষ হয়ে এসেছে। এবার চলে যাচ্ছি কালো কালারের দিকে। কালো কালার ব্যবহার করে মেয়েটির চুলের অংশগুলো করে দিচ্ছি। মেয়েটি চুল ছাড়া রয়েছে, তো চুল ছাড়া রেখেছি ঠিকই, কিন্তু চুলগুলো পিছনে রয়েছে, ঘোমটা আছে, তাই চুলগুলো বোঝা যাচ্ছে না। তো যতটুকু চুল বোঝা যাচ্ছে ঠিক সেই অনুযায়ী আমি চুলের কাজটুকু করে নিচ্ছি।
তারপর শাড়িটির যে পাড়গুলো রয়েছে পাড় অনুযায়ী আমি কালো কালারের একটু বর্ডারের মতন করে করে নিচ্ছি। প্রত্যেকটি পাড়ের মধ্যে আমি সেম প্রসেসভাবে করে নিচ্ছি। তারপর এই যে নিচের যে অংশগুলো রয়েছে সেগুলো তো আমি করে নেব একইভাবে। তো পাড়ের অংশগুলো যখন হয়ে গেল, তারপরে নিচের যে অংশটুকু রয়েছে সে অংশটুকু আমি কালো রঙের একটু বলা যেতে পারে বর্ডার লাইনের মতন করে করে নিচ্ছি। তারপরে চলে যাব আমি আমার কালো কালারের যে সরি কমলা কালারের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেখানে। তো সেটাও আমি কালো কালারের একটি বলা যেতে পারে বর্ডার লাইনের মতন করে করে নিয়েছি। তো সেটি যখন হয়ে গেল, এর মধ্যে কিন্তু আমি চোখ, নাক, মুখ করে নিয়েছি, ঠোঁটের অংশটুকু করে নাই, সেটুকু আমি পরে করব। এখন আমার যে ঘিয়া কালার ব্যাকগ্রাউন্ডটি রয়েছে তার চারপাশ দিয়ে আমি কালো কালারের মতন একটু বর্ডার দিয়ে দিয়ে নিলাম। তারপর জেল পেনের সাহায্যে আমি ফুলগুলো একটু বর্ডার লাইন করে নিয়েছি। তারপর ঘিয়া কালারের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেখানে ডিজাইন করে নিয়েছি। এখন আমি লিপস্টিক পরিয়ে দিলাম মেয়েটিকে। এই তো কাজ আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।